9:05 বাজে। আমার ছেলে তৈরি হচ্ছে, কলেজ যাবে। বাবা ব্রেকফাস্ট করবে বলে বসে আছে, আর আমি এমনি চুপচাপ বসে আছি। ছেলে ওই কলেজ যাবে বলে, ও চলে গেলেই আমার আবার কাজ শুরু। ও ব্রেকফাস্ট হয়ে গেছে। বাবুকে কেমন লাগছে একটু কমেন্ট করো। মুখটা দেখো সব পরিষ্কার, ভালো। আর ওর যে বন্ধু ছিল, বন্ধু সকালবেলায় চলে গেছে 7:30টার সময়, কেননা ওর কলেজ আছে। আজকে 24 তারিখ, কালকে তো ছুটি দিয়েছিল 23শে জানুয়ারি। এইসব রেডিমেডি হচ্ছে। ও কলেজ না বেরোনো পর্যন্ত না আমার কোনো কিছু করতে ভালো লাগে না, ওই জন্য আমি চুপচাপ বসে আছি। বাবু দুটো রুমাল দেখতে পাচ্ছি, আরও দুটো রুমাল কিন্তু খুঁজে পাচ্ছি না।
মানে কি আমি কালকে যে সেদিনকার
এই দুটো রুমালই, ওই দুটো রুমাল এই কেচে ওই রাখা, আর বাকি দুটো জানি না।
পুজোর পিঠে। হ্যাঁ কি
কি একটা বলছিলে ওটা বলো।
আসছি মা।
ও ওটা বলবে না?
কি বলবি?
ওই যে তুমি যে কথাটা বলো আমাকে, ওই একটা বললে না?
কোনটা? আমি হ্যাঁ আসছি মা বললাম।
বাবা পেঁপের তরকারি দিয়ে খাচ্ছে।
আমি ওইটাই বলছিলাম যে আমি আসছি।
আমি এখনও কিছু করিনি বন্ধুরা, শুধু গরম জল উষ্ণ খেয়ে বসে আছি। আর ওই জন্য তোমাদের সামনে আসছি না কেন, ওই ছেলে চলে যাক।
আমি ওটাই বলছিলাম যে আসছি মা, তুমি ভালোভাবে থেকো, এটাই বলছিলাম।
বাবু সব ঠিকঠাক নিয়েছিস তো?
আমি আর
আচ্ছা বাবা, গুড বয়।
যে আমি যেন এই বছরে আবার ফিরে আসি। কি হলো?
কোন বছরে ফিরে আসবি?
মানে আমি যেন এই যাচ্ছি সঙ্গে সঙ্গে যেন চলে আসি।
দেখেছো তোমরা, শোনো একটু কথাবার্তা শোনো কি বলেছিল। ও এরকমই বলে বেরোয় আমাকে, যেন বাড়ি না ফিরি, ওই যেন সামনে বছর ফিরি, এসব বলে যেন তো যায়। যা ভালো বাবা, তোমার নকুনদানাটা তো পড়েই আছে, সবিতা নেয়নি। তা চলো বাইরে থেকে একটু ছেলেকে দেখি, ছেলে বেরোবে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনিতা, অনিতা বেঙ্গলি লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। ছেলে কলেজ চলে গেল, আর আমি এখনও দাঁত ব্রাশ করিনি, কেননা ও না যাওয়া পর্যন্ত আমি কোনো কিছু করি না, কেননা কি ভুলে যায় না যায় সেই জন্য। তা এবার আমি আমার কাজে লেগে যাব। আর ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, ওর খাবারটা দিয়ে দিলাম, ও খেয়েছে চলে গেছে। তা বাকি কথা একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসছি তোমাদের সামনে। হ্যাঁ, চলে আসলাম। এখন বাজে 10টা 12। অনেকটাই কাজ এখানে, একই কথা বলি না, অনেকটা কাজ এখানে। না আজকে বলবো না, আজকে ঠিক আছে। বাবা বেরিয়ে গেল খেয়ে দিয়ে, বাবাকে বললাম একটা দুধের প্যাকেট এনে দাও, কারণ কাজল এখনও পর্যন্ত বাড়ি আসেনি। আর আজকে যদি বাড়ি না আসে তাহলে আর আমার কালকে কি খাবো আমি জানি না, কেননা বাবা সেদিনকার যা সবজি বাজার করেছিল সব একেবারে ফ্রিজ থেকে সব বের করে নিয়েছি, আর কিছু নেই ফ্রিজে। তা যেটা বলছিলাম, বাবাকে বললাম যে একটা দুধের প্যাকেট এনে দাও, বিড়ালটা না বসে আছে, এমনভাবে বসে আছে ভালো লাগছে না। সেই কাজল একটা দুধের প্যাকেট কেটে দিয়ে গেছিলো, সেই দুধে চললো, 3-4 দিন তো চললো। তা এখন একটা দুধের প্যাকেট আনতে দিলাম, এনে দিয়ে গেল। আর বাবা একটু ফুল আনবে, বললাম একটু ফুল আনি। তা ছেলে যাওয়ার পর মানে কি বলবো তোমাদেরকে, দেখো এই কাজে ব্যস্ত ছিলাম, কি কাজে ব্যস্ত ছিলাম সেটা দেখো। এই যে ছেলে যাওয়ার পর আমি কড়াইটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। কড়াইটা একটু পরিষ্কার হয়েছে না, কি করেছি জানো তো, চুন আছে না, যে পানে চুন খায়, তা আমাদের চুন আছে, সেই চুন এই সাইডে কালো কালোগুলোতে না লাগিয়ে রেখে দিয়েছিলাম। মানে আমি ফেসবুকে দেখেছি চুন লাগিয়ে কড়াইটা তারপরে গরম করলে নাকি উঠে যায়। তা চুন লাগিয়ে গরম করে ঠরে তারপরে এটাকে ভালো করে মাজলাম, তা অল্প উঠেছে। তারপরে বাবা আবার নিয়ে গেল, নিয়ে গিয়ে সেই আয়রন পরিষ্কার করে না কোনো মানে বালতি টালতি, সেই আয়রন পরিষ্কার করে যে বোতল, এখন তো হারপিক, আগে যেরকম হারপিক ছাড়া একটা ছিল না পায়খানার প্যান ট্যানও পরিষ্কার করতে এরকম অ্যাসিড পাওয়া যায়, সেই অ্যাসিডটা দিয়ে করলো। তা এইটুকু পজিশে পরিমাণ এইরকম আসলো। বাবা বললো দাঁড়াও অ্যাসিডও নিয়ে আসি, তারপরে ভালো করে করে দেবো। আমি এবার কড়াইটা পরিষ্কার করে দিদির হাতে দিতে চাই, দিদি দেখি তখন কী করে। তাও অনেকটা পরিষ্কার হয়েছে, দেখো অনেকটা হয়েছে। আর এই ফ্রিজে যা ছিল কালকে দিদির কাছ থেকে উচ্ছে আর এই কুমড়োটা কেটে নিয়েছিলাম আমি। এখন এই গাজর দুটো রেখে দিয়েছিলাম, আর এই বেগুনটা কাটলাম। ভুলেই গেছিলাম গাজরটা দিয়ে কালকে লুচি করব ভেবেছিলাম, গাজরের লুচি, গাজরটাকে মিক্সিতে পেস্ট করে, তা সে মনে নেই। দিদিকে দিয়ে বললাম দিদি আজকে শুধু আলু কেটে দিয়ে যাও। এই যে ফুলকপি আছে, ফুলকপিটা বের করেছি, ফুলকপির তরকারি করব। আর এখানে ডিম সিদ্ধ বসিয়েছি আমাদের, কেননা আর কিচ্ছু নেই, পুরো ফ্রিজ ফাঁকা। তোমাদেরকে আমি দেখাচ্ছি দাঁড়াও। আর এটা হচ্ছে সেই কুচো চিংড়ি এনেছে, তোমাদের আর দেখানো হয়নি, মুখেই বলেছিলাম। সেই কুচো চিংড়িটা বের করেছি, এই যে এই বেরো, এই যে কুচো চিংড়ি দেখো, এই দেখো কুচো চিংড়ি বের করেছি। এই চিংড়িটার জন্য ফ্রিজে কি বাজে গন্ধ বেরোচ্ছে। আর বিড়ালটাকে ওই কুচো চিংড়ি খাওয়ালাম, কেননা দুধের প্যাকেট অনেক দেরি করে দিয়েছে, ও সকাল থেকে বসে আছে, আজ ওরও তো খিদে পেয়েছে, কষ্ট হয় তাই না। আর এই যে কালকে সেই লুচি আছে দেখো, কয়েকটা লুচি আছে, এই লুচিগুলো ফ্রিজে রেখে দেবো।
আমি এখনও কিন্তু সকালবেলা কোনো ব্রেকফাস্ট এখনও করিনি, এমনকি 10টা 12 বাজে তো এখনও সুগারের মেডিসিনও নিইনি। এই দেখো পুরো ফ্রিজ একদম পরিষ্কার, আজকে পরিষ্কার করব ফ্রিজটাও। শাক পাতা সব আটকে আছে, যেহেতু কোনো সবজি নেই আজকে ফ্রিজটা পরিষ্কার করব। ভালো করে পরিষ্কার করতে হবে ফ্রিজটা, ওটা জল দিয়ে ভিজিয়ে রাখতে। আর এইদিকে দেখো কতবার বলেছি মাছ এনে এরকম ডাইরেক্ট এর উপরে রাখবে না, কি অবস্থা, একটু দেখতে কীরকম বাজে লাগে না বলো? একটা কিছু একটা বাটি মানে কিছু মানে কিছুর ওপর, আমাদের অনেক প্লাস্টিকের ওই খাবারের বাটিগুলো আছে যেগুলিতে আজকাল সব কিছু অর্ডার করলেই আসে, তার ওপরে রেখে দিতে বলেছি তাও রাখে না, এভাবে ডাইরেক্ট আনে। আসল পরিষ্কার করতে হয় না তো, এটা তো আমি করবো না, আজকে এটাও পরিষ্কার করতে হবে। আমার সুগারের মেডিসিনটা নেব, চিয়া সিডটা সকালবেলা উঠে গরম জল করে বোতলে বোতলে ভরে দিয়েছি, জগ বোতলে ভরে দিয়েছি, ছেলে খেলো। তারপরে আমার চিয়া সিডের মধ্যে গরম জল ঢেলে দিয়েছি। চিয়া সিডটা খেয়ে এখনও গরম আছে, চিয়া সিডটা খেয়ে তারপরে খাবো হচ্ছে একটা কলা খেয়ে নেবো। আজকে যেমন দুধ গরম করিনি, ভাবছি এখন আর দুধ গরম করবো না, দুধটা পরেই গরম করবো, খেয়ে নিই। দুধটা পরে গরম করবো কেন জানো তো, ওকে এখন দুধ রুটি দিলে ও আর খাবে না, যেহেতু চিংড়ি মাছের স্বাদ পেয়ে গেছে ও আর দুধ রুটি খাবে না। দুধের প্যাকেটটা ধুয়ে রেখে দিই। আজকে কি ঠান্ডাটা কম লাগছে জানো তো বন্ধুরা, সত্যি আজকে বাইরে ঠান্ডা হাওয়া নেই তো, আজকে ঠান্ডাটা কম লাগছে। কালকেও ভালোই ঠান্ডা লাগছিল, কিন্তু সকালবেলা থেকে দেখি ঠান্ডাটা কম। তাহলে এবার আমি আমার এই সবজি টবজিগুলো কেটে কাটা আছে ধুয়ে বসিয়ে দিই। কালকে যে লুচি করেছিলাম যে তেলটা অল্প বেঁচে আছে ওই তেলের ওপরেই করব। এই সবজি এটা তেঁতোটা। 11:28 বাজে, আমি আবার ক্যামেরাটা অন করলাম। কি করছি একটু দেখে নাও। আর বাবা বাজার থেকে এসে আবার কি নিয়ে এসেছে সেটাও একটু তোমাদের সাথে আবার একটু শেয়ার করি, তা চলো একটু দেখে নাও। কুকারে ভাত বসিয়ে দিয়েছি, সবে বসালাম, এখনও ফুট ধরেনি। আর এইদিকে একটা মিষ্টি করে একটা তেঁতোর তরকারি করছি। এই দেখো তেঁতোটা বেশি আছে, আর খুব ভালোও লাগে তেঁতোর তরকারি খেতে। সেটা একটু তেঁতোর তরকারি বসিয়েছি। এর মধ্যে আছে গাজর আছে, কুমড়ো আছে, আলু আছে, আর বেগুন আছে, আর উচ্ছে আছে। এই ব্যাস, এই দিয়ে তেঁতো। লাস্টে একটু ভাবছি ময়দা গুলে দেবো, তাহলে না মাখা মাখা হবে। আর এইদিকে দেখো, আসো, এইদিকে হচ্ছে এই কুচো চিংড়ি, এই যে কুচো চিংড়িটা আর ফ্রিজে রাখতে পারছি না বন্ধুরা, এই ধুয়ে রাখলাম। আর কুচো চিংড়ির ভাবছি বড়া করি। কুচো চিংড়ির বড়া না করতে সাহস পাই না, কেন পেটে ব্যথা করে। তা যাই হোক করবো, এর জন্য দুটো আলুও সিদ্ধ দিয়েছি। আমি কুচো চিংড়ির বড়া খেয়েছি কিন্তু আমি নিজে করিনি, আজকে করব। আর এইদিকে 4টে ডিম সিদ্ধ দিয়েছি। আর এদিকে সেদিন যে মাংস হয়েছিল, যে কটা পিস আমি তুলে রেখে দিয়েছিলাম, সেই মাংসটা বের করেছি। এই মাংস দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। আমি আজকে মানে ভাবছি যে সয়াবিনও দেবো এর মধ্যে, 4-5টা একটু সয়াবিন দিয়ে একসাথে তিনটে জিনিস দিয়ে করে দেখবো কেমন লাগে। যাই হোক, এই যে ফুলকপি ছিল একটা, বাবা এনেছিল গোটা, আর একটা কাজল রেখে দিয়ে এনেছিল গোটা, আমি সেটা হাফ করেছিলাম, হাফ রেখে দিয়েছিলাম। সেই ফুলকপিটা বের করে কেটে রেখেছি, জানি না কী করবো, আপাতত করবো কিনা মাথায় আসছে না। কেননা এইটা যদি করি ওইটা নাও করলেও চলে, কেন এইটাই এমনভাবে করবো যেন দুবেলাই হয়ে যায়। খাবো দুপুরবেলা বাবা আর আমি, ছেলে হয়তো বিকেলে আসবে, আবার রাতেও খেতে পারে, যাই হোক ওই হয়ে যাবে। আর বাবা নিয়ে আসলো বাজার থেকে, বাবাকে বললাম এই জিনিসটা কোনো দিন কোনো দিন আমি দেখিনি, না আমার এখানে না আমার বাপের বাড়ি। বাপের বাড়িতে এখন খায় কি না জানি না, বৌদি আছে এখন আনতেই পারে, কিন্তু এই প্রথম নিয়ে আসলো এই জিনিসটা। আমি আজকে বাবাকে সকালবেলা বললাম পেঁপে তো খাই, কোয়াশ নিয়ে আসো না, ওইটা তো কোনো দিন খাই না। তবে ওইটা একজনের ভিডিওতে দেখলাম, ওইটা তরকারি করেছে পেঁপের মতন, সেইটা দেখেই আমি বললাম বাবা একটু নিয়ে এসো তো। মন্দিরার মন্দিরা তার নাম, হ্যাঁ আসামে থাকে মন্দিরা, ওর ভিডিওতে দেখলাম তাই। তা বাবা তিনটে এনে দিয়ে, বাবা বললো যে প্রচুর উঠেছে, আমি ঠিক আছে নিয়ে আসো, মানে বলাতে বাবা এনে, বাবাকে তোমাকে তো বললাম না বাবাকে যা বলি তাই এনে দেয়। তা দাঁড়াও একটু বাদে কথা বলি। আমি যে ভিডিওতে দেখেছিলাম জোড়া কুসুমের ডিমগুলো এরকম বড়, তার মানে কি ওতে নর্মাল এরকম এরকম কুসুম আছে, আর এ হচ্ছে সাদা যে আমরা এক কুসুমের ডিম খাই তার মতন, তার মানে এর মধ্যে গুলি গুলি দুটো জোড়া যদি হয়ে থাকে তাহলে গুলি গুলি আছে। সেটা তোমাদের সাথে শেয়ার করবো যখন করবো করবো। আর বাবার লেবু এনেছিল, একটা লেবু আমার পেটে আর একটা লেবু বাইরে, আর দুটো লেবু বাবা নিয়ে চলে গেছে। আর শশা এনেছে, শশা বললো অনেক দাম, কেন দাম জানি না কি ব্যাপার। তাই এবার তোমাদেরকে দেখিয়ে দিলাম, বাকি কাজগুলো সেরে ফেলি। আর আমার ভাতে ফুট ধরে গেছে, ঠিক আছে, ভাতে ফুট ধরে গেছে, আবার পরে আসবো। হ্যাঁ সুন্দরী তো চলে এলো, ওই বেলটা টিপলো, সুন্দরী টিপলো, ও এখন ঘর মুছবে, ঘর ঠর পরিষ্কার করে বেরিয়ে যাবে। যাই দেখি চিংড়ি মাছের কি করি, বড়াই করি। দেখো চিংড়ি মাছটাকে মিক্সার জারে দিয়ে একেবারে প্যাক করে নিয়েছি। জানি না এইভাবে করে কিনা বড়া, আমি করলাম, নাহলে ওই মুখে দানা দানা পড়বে, আমার ছেলে খেতে চাইবে না। এবার আলু দিয়ে ওইটাকে মেখে, আর বেসন নেই, ময়দা দিয়ে করব। আবার মেঘলা, আবার কুয়াশা, কি সুন্দর সকালবেলাটা ছিল গো ওয়েদার, জানি না আবার মনে হয় ঠান্ডা পড়বে। তাই দেখো আমি ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে লাভ নেই, তোমাদের আমি দেখাবো আবার নোংরা করে দেবে, কেন তো আমি নোংরা করি না, যেহেতু আমি নিজে পরিষ্কার করি তো আমি এগুলি তো নোংরা করবো না।
আর এটাও পরিষ্কার করেছি, কিন্তু কিছু কিছু কোনায় না নোংরাগুলো যে দেখছো, মানে সবজির পাতা টাতা লেগে রয়েছে, কি হয়েছে জানো তো, ওগুলো না চুম্বকের মতন না লেগে যাচ্ছে, এখান থেকে এখানে সরাচ্ছি মানে উঠতে চাইছে না, ওই জন্য রয়েছে। কিন্তু বেশিরভাগ নোংরা থেকে একটু এটা যদি খোলা যেত, আমি খুলতে পারি না, খোলা গেলে এটা ভালো পরিষ্কার হতো। যাই হোক, এখন আবার ভেবেছিলাম ফুলকপিটা রান্না করব, তা কিছুই করবো না, অনেক কিছুই রান্না শুক্তো দিয়ে হয়ে যাবে। শুক্তো আর ওই যে কি বলবো তোমাদের, ডিম মাংস আর সয়াবিন একসাথে করছি, পরে তোমাদেরকে দেখাবো। একটু অল্প চিংড়ি মাছ আমি রেখে দিয়েছি আমার ম্যাও শোনার জন্য, কেননা এখন আমার ভিডিওতে কিন্তু একটু ম্যাও ম্যাও শুনবে, কারণ হচ্ছে দেখো আমি আমার লাইফস্টাইলটাই দেখাচ্ছি, আমি কাকে নিয়ে কীভাবে কাটাচ্ছি সেটাই। তা ম্যাওটাও আমার সাথে থাক, মানে এইভাবে ম্যাওর সাথেও টাইম কাটাই আমি, সেই জন্য দেখাবো। ও কিন্তু থাকছে। তাহলে ঠিক আছে, রান্নাটা হয়ে যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি আমি কীভাবে রান্না করলাম, মানে দেখতে কেমন হয়েছে সেটা শেয়ার করবো। মাংস, ডিম, সয়াবিন। সয়াবিনটা কিন্তু খেতে হেভি। ডিম মাংসের আগে আমি করেছি, কিন্তু এবার আমি সয়াবিন দিয়ে করলাম, কিন্তু সয়াবিনটাও খুব হেভি টেস্ট হয়েছে, দারুণ লাগে। আর ডিম দিয়ে যদি মাংস করো তো সেটা তো খেতে ভালোই লাগে। এটা বাবাকে দিচ্ছি, আমি এবার স্নানে চলে যাব। বাবা মাংস খাবে না ডিম খায় বুঝতে পারছি না। বাবা মাংস খেলে এইটা দিতে হয় বাবাকে, কেননা এগুলি ছিবড়া তো খেতে পারবে না, দাঁত নেই তো, তোমাদের বলি না দাঁত নেই। তা যাই হোক, ডিম দিই, ডিম খাক। মাংস তো কদিন ধরে খাচ্ছে, বলবে এক্ষুনি ডিম দাও। বাবার ভাতটা বেড়ে রাখলাম, এবার আমি স্নানে যাবো গো। আমি আর কিছু করিনি, শুক্তো, আর এই শুক্তোটা প্রচণ্ড তেতো হয়েছে বাবা, কী যে করবে। আর এই ভাত সব বেড়ে রাখলাম। উফ, আর এইটার ব্যবস্থাটা করি। ভালো লাগছে না বন্ধুরা, অন্ধকার করে এসছে, আবার ঠান্ডা দেবে, ভয় লাগছে গো, আবার ঠান্ডা দেবে গো। কি করে দেখাই তোমাদের, পুরো অন্ধকার। ঠিক আছে, আমি পরে আসছি। স্নান করে চলে আসলাম বন্ধুরা, এখন বাজে 2টো বাজতে 5 মিনিট বাকি আছে। তা এখন আমি খাবো না, কেননা 1:35-এ আমি হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি, ওই জন্য খাবো না। বাবা খেতে বসে গেছে, তা কোনো রকম করে ওই কাক স্নান করে চলে আসলাম। তাই এবার একটু যাবো ছাদে, ছাদে বেকার যাওয়া, রোদ নেই। বাবা খাচ্ছে। বাবা তোমার ওই তেতোটা ভালো লাগছে খেতে? বাবা তেতো কেমন লাগছে? ঠিক আছে।
কোনো রকম কাকস্নান করে চলে আসলাম। ওই দেখে বুঝতে পারবে সামনে একটু জল দিয়েছি হালকা করে। আর বাইরের ওয়েদারটা কুয়াশা, ধোয়া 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 ধোয়া, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, ধোয়া পুরো বাইরে। এই জামা কাপড়গুলো তুলবো। রোদে দাঁড়াতে আমি আসিনি, এগুলোই নিতে এসেছি। আর যেহেতু এখনই খেতে বসতে পারবো না, আমি হোমিওপ্যাথি ওষুধ খাই তো, একটু টাইম দিতে হবে, ওই জন্য ভাবলাম এই কাজটা সেরে ফেলি। আবার বৃষ্টি টিষ্টি জোরে আসলে, ও বাবা বললো বৃষ্টি হচ্ছে, অন্য কোনো দিকে হচ্ছে, এদিকে তো নামেনি, ও হচ্ছে বাইরে কোথাও। এবার ঠান্ডাটা কিন্তু জমিয়ে সব জায়গায় পড়েছে, সব জায়গায় ঠান্ডা পড়েছে। উফ, 5টা বাজে বন্ধুরা, একদম কাটায় কাটায় 5টা বাজে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। মেঘলা করেছিল দুপুরবেলা যখন খেতে বসলাম তখনও এত ঠান্ডা লাগেনি, জাস্ট এই যে নাইটির ওপরে এই গরম যা হাউস কোটটা পরেছি, ঠিক আছে, ওরম কাঁপানো ঠান্ডা। হঠাৎ এখানে বসে বসে না, এখানে অনেক খেয়ে দিয়ে এখানে বসে আছি, তা কাঁপছি, লেপের মধ্যে পা ঢুকিয়েও কাঁপছি। আমি বাবা এত ঠান্ডা কেন হঠাৎ লাগছে। এবার দিদি আসেনি, দিদি আসলো তোমার 4:30। তা 4:30-এর সময় উঠে যখন আমি চাবি দিতে গেছি, ও বাবা দেখি রাস্তা ভেজা, বৃষ্টি হয়েছে। আসল ঘরে বোঝা যাচ্ছে না, সব বন্ধ। দেখো আমার পেছন দিকেও দেখো। এবার একটা বৃষ্টি, মানে কোন বৃষ্টির আওয়াজই পাইনি যে বুঝবো কী করে। এবার বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি হয়েছে হচ্ছে। তখন আমি দিদিকে তাই বললাম, আমি লেপের ভেতরে বসে বসে কাঁপছি, এবার আমি বুঝতে পারলাম কেন আমি কাঁপছি। বলে অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে। আচ্ছা আমি তো জানি না, ঘরে সব বন্ধ, আমি তো ঘরের ভেতরে বসে আছি, জানবো কী করে? আর সত্যি জানা যাচ্ছেই না আজকে কি বল বাবা।
কি?
আমার ছেলে এইমাত্র ফিরলো, দেখো কটা বাজে, ওই 5টা 5 হয়েছে। আমি নাকি ওকে কালকে মেরেছি, তাই ওর পা ব্যথা।
হ্যাঁ, কখন বলে সব যত ঢপের থেকে।
আমি এবার এরকম মোবাইল ধরবো সব সময় আমাকে, জানো তো তোমরা বন্ধুরা, ও না ভীষণ মিথ্যা কথা, ওকে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো।
দেখো আমি বন্ধুরা 9:30 বাজে, খেতে চলে এসেছি। এই দেখো 3টে ভাগ করেছি। কাজল বাড়ি চলে এসেছে, কাজলের খাওয়া হয়ে গেছে, ও খেয়ে শুয়ে পড়েছে। এই যে আমার বাবা দাঁড়িয়ে আছে, খাবে এখন। মাইক্রোওভেনে জল গরম করে নিচ্ছে। এই আমাদের তিনজনের খাবার, তা আমিও খাবো।
আর কি খাবো, রুটি খাবো। তা আর বেশি কিছু দেখানোর নেই, বুঝেছো বন্ধুরা। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন করে ঠান্ডা পড়ছে, বৃষ্টি পড়ছে মানে আবার নতুন করে ঠান্ডা পড়ছে। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। উফ, আমি তো আ উ করতে করতে উঠে এলাম লেপের ভেতর থেকে খেতে, আর জলে হাত দিতে পারছি না। গুড নাইট বাবা, বলো গুড নাইট, বলো গুড নাইট, বলো। আবার দেখা হবে কালকে, কালকে আবার আসবো। আর আমার ছেলে এসে গেছে, ছেলেকে দেখিয়ে দিই। ওই দেখো, এইমাত্র আসলো, পড়ে ঠরে এখনই ঢুকলো বাড়িতে। ও হয়তো পরে খাবে, 6টার সময় খেয়েছে। এখনই খাবি? আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে দিই, একসাথে বসে পড়লেই ভালো, ঠান্ডার মধ্যে একসাথে বসে পড়লে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার মধ্যে।
ও লুচি খাবে, হ্যাঁ 3টে লুচি আছে কালকের, কালকে লুচি করেছিলাম, সেই লুচি খাবে। 3টে লুচি আছে, তাহলে 3টে লুচি দেবো আর একটা রুটি দেবো। 3টে লুচি আছে। ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে। আর এই যে শুয়েছিলাম বসেছিলাম, এই একজন শুয়ে পড়েছে। আর বাবুর তো শরীর গরম, ঠান্ডা লাগে না। এই সব দেখিয়ে দিলাম পুরো ঘরটা। আবার কালকে আসবো, কালকে আবার দেখবে কি করছি না করছি। সবাই ভালো থেকো, টাটা।